মুখটি তোমার ফুলের মতো, ঠোঁট দুটো লাল, আমি কি ধরতে পারি তোমার দুটি গাল?
তুই বর্ষা বিকেলের ঢেউ তুই।
একই তুমি সুন্দর, তারপর পড়ছো চুড়িদার। তুমি জানো আমি তোমার জন্য যেতে পারি সাতশো বছর তেরো নদী পার। দেখো শীতকাল, শীতকালেও পড়ছে পানি, আর তুমি আমার হচ্ছে একমাত্র স্বপ্নের রানী।
ফ্ল্যাশব্যাক।
আসলে তোমার ছবি তুলছিলে? তো আমার সাথে ছবি তুলবে একটা? তোমরা যদি আমার সাথে তোলে একটি ছবি, তাহলে আমি তোমাদের জন্য হয়ে যাব কবি।
যদি বারে বারে কিশোরে প্রেম তো
ছবি তুলবে? চেনো না আমাকে? আমি তোমাকে চেনাচ্ছি, দাঁড়াও। দেখো আমি হচ্ছে মানে আমি I think মানে আমি তোমাদের তোমার ছবি টবি তুলছো, রিলস টিলস বানাও নাকি তোমার ইনস্টাগ্রামে? ইনস্টাগ্রামে রিলস বানাও না তুমি? আমি তোমার বিরাট বড় ফ্যান, মানে আমি কি বলবো তোমাকে নিজেকে, মানে আমি তাই বললো দূর থেকে তোমার মতন লাগলো, আমি তোমার বিভৎস বড় ফ্যান, মানে তোমায় কি বলবো। আর তো আর সেলফি নেবে আমার সাথে? সেলফি নেবে না? প্রবলেম আছে কিছু? তোমার দু বন্ধু নাকি তোমরা? তো একটা সেলফি নাও না আমার সাথে, তাহলে আমি তাহলে আমি তোমার অন্ধ ভক্ত। তুমি রিলস বানাও না? বানাও তো, তোমাকে আমি তো দেখিনি, বাট তোমারও ফ্যান হইতে রাজি আছি, অসুবিধা নেই। তবে তোমার অন্ধ ভক্ত, দেখো তোমাকে দেখে আমার হাত পা সব কাঁপছে, ঠান্ডা হয়ে গেছে, সিরিয়াস। তোমার সাথে সেলফি নাও না, আমি মাকে যে দেখাবো তাহলে, দেখো মা একটা সেলিব্রিটির সাথে দেখা হয়েছে আমার। নেবে একটা সেলফি নেবে? তাহলে মাকে আমি ফোন করি, দাঁড়াও। একটা বড় সেলিব্রিটির সাথে দেখা হয়েছে। আমি প্রতিদিন সকালে তোমার কথা উঠে ভাবি জানো, যে মানে তোমাকে এত পছন্দ করি আমি। হ্যাঁ তোমার রিলস দেখে তোমায় পছন্দ করি, এত পছন্দ করি, মানে সে হয় না যে প্রতি প্রভাতে তুমি আমার সূর্যের আলো, তোমায় ছাড়া একা আমার একটু লাগে না ভালো। সিরিয়াস, ওই জন্যই বলছিলাম একটা সেলফি নাও আমার সাথে। বিরাট সেই অন্ধ, যা বলে না অন্ধভক্ত, সেই ফ্যান্স ফ্যান্স, আমি তোমার সেই ফ্যান্স। তোমার জন্য অনেক কিছু করতে পারি, বলো কি করতে হবে বলো, সে করে দেখাবো না হলে। তাহলে সেলফি নেবে একটা? নেবে সেলফি নেবে তো? তাহলে জানি না দাদা, সেলফিটা নিয়ে নিই, কোনো প্রবলেম নেই তো? এটা আমি ছাড়বো কিন্তু ফেসবুকে, ফেসবুকে ছাড়বো আমি। শুনতে পাচ্ছি না, জোরে বলো কথা। সেলফি তোলা যাবে না? আরে তাহলে আমি সেলফি নেবো না, আমি ছাড়বো না, আমি ছবিটা তাহলে ওখানে টাঙিয়ে রাখবো, সবাই দেখবে। আমি আমার বড় আমার মানে আমার ইন্সপিরেশন, তুমি আমার ইন্সপিরেশন আমার, বলে না, তোমাকে দেখে আমি ভিডিও ভিডিও বানানো শিখেছি। আমি ছোটোখাটো একটু মানে ক্রিয়েটার, আমি রিলস টিলস বানাই,
চল ঝুটা।
তোমাকে দেখে আমি শিখেছি বানানোটা, তো ওই জন্যই বলছিলাম কোনো যদি সেলফি নিতে একটা ভালো।
হতে পারি একটু কালো, মানে ছেলেটা আমি সত্যি খুব ভালো,
কি ভালো লাগে যে তোমার।
তাই বলছি।
আচ্ছা আচ্ছা।
আর তোমার নামটা জানতে পারি?
সুস্মিতা নন্দী।
তোমার নাম সুস্মিতা, খুব সুন্দর নাম, মানে নাম শুনে যেন মনে হচ্ছে কি হার্ট অ্যাটাক হয়ে যাবে। তোমার নামটা কি?
আমার নাম সঞ্চিতা।
দেখেছো কেমন আমি কেমন ফ্যান, তোমার রিলস দেখে তোমার নামটা যেমন জানি না আমি। তোমার নাম সঞ্চিতা?
হ্যাঁ।
ও, তোমাকে দেখে একটা গান আমার মনে পড়ে গেল, সেই ধিনতা সীতা সীতা।
কি?
আর তোমার গালগুলো খুব কিউট কিউট।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি।
তো
ও, thank you.
হ্যাঁ, তো মুখটি তোমার ফুলের মতো, ঠোঁট দুটো লাল। আমি কি ধরতে পারি তোমার দুটি গাল?
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই।
পারি ধরতে?
না না, কোনো দরকার নেই।
পড়ে যাবে এই পাশে এসে পড়ে গেলে আমার কষ্ট হবে প্রচুর, পড়ে যদি যাও। হ্যাঁ, কি তুমি ফর্সা, তারপর পরেছো লাল কোট, মানে এত লাল হয় না, একটু রঙিন, একটু অন্য কিছু পর দেখতে আরো ভালো লাগে, মানে দেখতে সুন্দর লাগে। মানে তোমাকে কি ব্যাপারটা কি জানো, তুমি এত লাল ড্রেস পরেছো না, আমি তোমার জন্য এখানে মেনে এলাম, ওই দূর থেকে তোমাকে দেখলাম, তো তারপরে এনাকে দেখলাম।
আচ্ছা
আমি প্রথমে তোমার জন্যই এলাম, তারপর দেখছি নাকি আমার ইন্সপিরেশন এখানে দাঁড়িয়ে আছে আমার, মানে আলাদাই। আমি ভাবতে পারিনি তোমার সাথে কোনোদিন আমার দেখা হবে।
আচ্ছা, তাই?
হ্যাঁ, এক তো প্রোডাক্ট এখানে আছে, দ্বিতীয়ত কোম্পানিও আছে, মানে আলাদাই, মানে ফিল হচ্ছে আলাদা, আমার কি আলাদাই ফিল হচ্ছে একটা। আমি আজকে তোমারও ফ্যান হয়ে যাবো। হ্যাঁ, তো একই তুমি সুন্দর, তারপর পড়ছো চুড়িদার। তুমি জানো আমি তোমার জন্য যেতে পারি সাতশো বছর তেরো নদী পার, তুমি জানো?
না, জানতাম না।
আজ থেকে জেনে নাও, আজ থেকে জেনে নাও, আর আমাকে তোমার বর হিসেবে মেনে নাও,
तू मेरे दिल का हीरो बना है।
প্লিজ মেনে নাও। তো দেখো, আমি তোমার সত্যি সেলফি চাই, কারণ আমি তোমাকে এত মানে তুমি মানে তোমাকে না আমি স্বপ্নে প্রতি রাতে দেখি, আর একটা কথাই ভাবি, আর মানে শুধু একটা কথা বারবার ভাবি যে প্রীতম তুই গিয়ে এই মেয়েটাকে পাবি, মানে এরকম কথাই শুধু সবসময় মুখের মধ্যে চলে আসে আমার।
ও, তাই নাকি?
দেখো মানে দেখো শীতকাল, শীতকালে পড়ছে পানি, আর তুমি আমার হচ্ছে একমাত্র স্বপ্নের রানী।
হ্যাঁ।
সিরিয়াস, শীতকাল কোনোদিনও পানি পড়তে দেখেছো নাকি?
শেখো কোথায় এগুলো?
আরে শেখো কোথায় মানে আমি তোমাকে দেখে আমার সব কাঁপছে ভিতর, সব কিছু অটোমেটিক মুখ থেকে বেরিয়ে চলে আসছে কথাগুলো আমার।
ও আচ্ছা, মনে হচ্ছে কিছু রোগ হয়েছে, হসপিটাল যাওয়া দরকার।
হ্যাঁ, রোগটা সারিয়ে দেবে একমাত্র তুমি ছাড়া কেউ পারবে না।
ও আচ্ছা, কি হয়েছে?
কি হয়েছে জানো আমার রোগটার নাম ভালোবাসা। হবে আমার রানী হবে?
আহ, না না।
একটা এত সুন্দর তোমায় কথা বললাম আমি, দেখো শীতকালে পড়ছে কেমন পানি, আর তুমি আমার স্বপ্নের রানী। হবে না রানী আমার, হবে না?
না না, হবো না।
তাহলে কি হবে বলো?
আহ, কিছুই হবো না।
কিছুই হবে না।
না।
गजब बेइज्जती है।
একটা দুজন মিলে একটা জিনিস দেখো,
হ্যাঁ।
আমার দিকে কেন দেখছো? আমি তোমাকে বলছি দেখো, ওই দেখো একটা জিনিস দেখছো?
হ্যাঁ,
কি দেখছো ওখানে?
লোকজন।
লোকজন না, তুই দেখতেই পাচ্ছ না। ওই দেখো ট্রেনটা আসছে, ওটা করে আমার মন আসছে,
হ্যাঁ,
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে,
তোমাদের কাছে আসছে মনটা।
গড়েছি ঠিকানা আকাশের নিচে।
ঠিকই আছে, একদিকে ভালোই হলো, দো ফুল এক মালি। জিনিসটা বলো।
একদম না, না।
একদমই না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তুমি আমার ক্লান্ত বিকেল, তুমি সিগারেটের ধোঁয়া। কি তুমি আমার ক্লান্ত বিকেল, তুমি সিগারেটের ধোঁয়া, আমি কি পেতে পারি তোমার ভালোবাসার ছোঁয়া? বলো, দেবে ভালোবাসার ছোঁয়া আমায়?
না না না
দেবে না। মানে ফালতু, সব কিছু ফালতু নাকি? এত কিছু বলছি সব ফালতু।
না, ফালতু না, এমনি।
তুমি সিঙ্গেল?
হ্যাঁ, কেন?
সিঙ্গেল?
হ্যাঁ
তুমি তুমি সিঙ্গেল? দুজনেই সিঙ্গেল?
হ্যাঁ
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে।
সিরিয়াস সিঙ্গেল?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি মানে আলাদাই মানে মানে কি বলবো, আমি তো এবারে তো মাকে ফোন করতেই হবে।
ঠিক বলেছ।
আমার দুটো সিঙ্গেল মেয়ে, আমি তোমার দুটো সিঙ্গেল মেয়ে আমি বুঝতেই পারছি না। তো আমার খুব ভালো লাগছে তোমাদেরকে কাছে পেয়ে, আর তোমাদেরকে বানাবো আমার মায়ের মেয়ে। চলো আমার সাথে চলো আমার বাড়ি।
বলেন কি?
সত্যি কথা বলতে মানে আমি তোমাকে হচ্ছে দেখি না রিলস সাইড, আসলে তোমাকে দেখে আমার ভালো লাগে দুজনকে, ওই জন্য কথা বলতে এলাম। রিলস দেখলে তো ডাইরেক্ট এস এম এস, ওখানে এস এম এস করতাম, ওই জন্য কথা বলতাম। রিলস দেখি না এখন, মানে তবে র্যান্ডমলি এলাম পুরো। তো ইনস্টা আইডিটা পেতে পারি আমি? কোনো অসুবিধা নেই তো? এত ইজিলি? তো ঠিক আছে। না না, ভালো জিনিস, ভালো জিনিস, খুব ভালো জিনিস। টাইপ করে দাও প্লিজ, সুন্দর সুন্দর আঙুল দিয়ে টাইপ করে দাও। তোমারটাও নেবো দুজনের। এটা সঞ্চিতা, ওকে, তোমারটা করে দাও।
হ্যাঁ,
পাও সুস্মিতা, ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
তো ফ্রেন্ডস, ও তোমরা তাহলে একটা সেলফি তুলে এবারে, এবারে তুলে একটা ছবি।
সেলফি নিয়ে কি হবে?
আর ফ্যান তোমরা, আমি বিরাট ফ্যান তোমাদের দুজনের। তুমি আমার, তোমরা আমার সাথে তোলো ছবি, আর এবার সত্যি আমি হয়ে যাবো কবি। Please smile, smile.
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो।
তো আসছি, ভালো থেকো কিন্তু, আমি গেলাম চলে, টাটা। আসছি তাহলে, হ্যাঁ টাটা।
ए मीनमा, मेरी डिक्शनरी में इम्पॉसिबल का शब्द।